আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জেত অর্থ তেল, আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সিল্ক অর্থ তার, আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ তার। আলফ অর্থ হাজার, আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। কাসলা অর্থ অলস, আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জেত অর্থ তেল, সিল্ক অর্থ তার, আলফ অর্থ হাজার, কাসলা অর্থ অলস। গাওয়া অর্থ কফি, আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। ফিনজান অর্থ কাপ, আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ কাপ। শাহি অর্থ চা, আরবিতে হবে শাহি, বাংলা অর্থ চা। মালুমাত অর্থ তথ্য, আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। গাওয়া অর্থ কফি, ফিনজান অর্থ কাপ, শাহি অর্থ চা, মালুমাত অর্থ তথ্য। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, খালাস অর্থ শেষ, আখের অর্থ শেষ। আয়েলা অর্থ পরিবার, আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। বুজরা অর্থ বাচ্চা, আরবিতে হবে বুজরা, বাংলা অর্থ বাচ্চা। হারেস অর্থ নিরাপত্তা কর্মী, আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার, আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আয়েলা অর্থ পরিবার, বুজরা অর্থ বাচ্চা, হারেস অর্থ নিরাপত্তা কর্মী, তাবিব অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। হাদিয়া অর্থ বকশিস, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস।
খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাজরা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। হাদিয়া অর্থ বকশিস। খোফ অর্থ ভয়। মাকসালা অর্থ লন্ড্রি। আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ লন্ড্রি। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। লাউসামাহাত অর্থ অনুগ্রহ করে শুনুন। আরবিতে হবে লাউসামাহাত, বাংলা অর্থ অনুগ্রহ করে শুনুন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তানি অর্থ অন্য। মাকসালা অর্থ লন্ড্রি। নুস অর্থ অর্ধেক। লাউসামাহাত অর্থ অনুগ্রহ করে শুনুন। ওয়াজেদ অর্থ অনেক। আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ অনেক। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মুহেলু অর্থ সুন্দর না। আরবিতে হবে মুহেলু, বাংলা অর্থ সুন্দর না। সবগুলো শব্দ আর একবার শিখে নি। ওয়াজেদ অর্থ অনেক। জেন অর্থ ভালো। হেলু অর্থ সুন্দর। মুহেলু অর্থ সুন্দর না। আভাক অর্থ হাসা। আরবিতে হবে আভাক, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশি অর্থ ধরা। আরবিতে হবে এমশি, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আর একবার শিখে নি। আভাক অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। স্ত্রী অর্থ কিনা। আরবিতে হবে স্ত্রী, বাংলা অর্থ কিনা। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। ইয়ানি অর্থ তার মানে। আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ তার মানে। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। স্ত্রী অর্থ কিনা। জালান অর্থ রাগ করা। ইয়ানি অর্থ তার মানে। ওয়াদ্দি অর্থ পাঠানো। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। আরবিতে হবে ফাক্কার, বাংলা অর্থ চিন্তা ভাবনা। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। দুয়ার দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার দুয়ার, বাংলা অর্থ খোঁজা।
মাই হাচ্ছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাচ্ছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। গলদ অর্থ ভুল। দুয়ার দুয়ার অর্থ খোঁজা। মাই হাচ্ছেল অর্থ না পাওয়া। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। সুব্বাক অর্থ জানালা। আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আখো অর্থ ভাই। বাব অর্থ দরজা। সুব্বাক অর্থ জানালা। গোরফা অর্থ রুম। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। গেরামা অর্থ জরিমানা। আরবিতে হবে গেরামা, বাংলা অর্থ জরিমানা। ফুতুর অর্থ সকালের নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জঞ্জাল অর্থ ঝগড়া। গেরামা অর্থ জরিমানা। ফুতুর অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আশা অর্থ রাতের খাবার। শামা অর্থ আকাশ। হাওয়া অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়। শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শামস অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল।
দুখান অর্থ ধূমপান। আরবিতে হবে দুখান, বাংলা অর্থ ধূমপান। মউত অর্থ মৃত্যু। আরবিতে হবে মউত, বাংলা অর্থ মৃত্যু। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। কাহারাবা অর্থ বিদ্যুৎ। আরবিতে হবে কাহারাবা, বাংলা অর্থ বিদ্যুৎ। সবগুলো শব্দ আর একবার শিখে নি। দুখান অর্থ ধূমপান, মউত অর্থ মৃত্যু, মোকাইফ অর্থ এসি, কাহারাবা অর্থ বিদ্যুৎ। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আর একবার শিখে নি। ইত্তেসাল অর্থ কল করা, নাদি অর্থ ডাকা, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে।